তো হয়ে গেছে, এবার বসবো কী করে সেটাই দেখি। বসা কি যাবে? হুম, এখানটা লাগিয়ে দাও। ক্যামেরা চেক করেছে সুইগির একটা ছেলে কী করছে, তিনবার এসছে এখানে খাবার দিতে, তিনবারই নাকি ওদের হেলমেট চুরি করে নিয়ে চলে গেছে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার বেরিয়ে পড়েছি নতুন দিনে নতুন সকালে। আজ হচ্ছে লক্ষ্মীবার, লক্ষ্মীবার বৃহস্পতিবার। ঘরে ঘরে একটু পুজো পুজো দিলাম, দিয়ে টিয়ে বেরোলাম। চলো যাবো এখন তো সোনারপুর ব্রিজে, ব্রিজে গিয়ে দাঁড়াবো, দেখি কখন বুকিং পাই। বুকিং পেলে নিয়ে উঠে চলে যাবো। একটা অর্ডার পেয়েছি, এই অর্ডারটা আগেও ছিল। মিলনপল্লী দিয়ে যাবে হচ্ছে ওই প্রেস্টিজের শোরুমে, যেটা আগেরবার গেছিলাম, ধর্মতলা। পিক আপ লোকেশান হচ্ছে, আগেরবার বেশি দেখিয়েছিল, এবারে 262 টাকা দেখাচ্ছে কেন কে জানে, 300 টাকা দেখিয়েছিল। পিক আপ লোকেশান 200 মিটার দেখাচ্ছে, সেটা এইটা দিয়ে ওই পারে রাস্তাটা, তো আমাকে একটু ঘুরিয়ে নিয়ে যেতে হবে, ওই 500 মিটারের মতো যেতে হবে। চলো পিক আপ করি। মানে ব্রিজের নিচে দিয়ে দেখাচ্ছে, ব্রিজের নিচে তো আমি যেতে পারবো না, ড্রাইভ দিতে পারবো না, তার জন্য আমাকে ঘুরিয়ে তলা দিয়ে যেতে হবে। চলো পিক আপ করি, তারপর ড্রপ কিলোমিটার দেখাচ্ছি। আগে একটা মাল পাঠালেন? হ্যাঁ,
পাঠিয়েছিলাম আগে,
একটু আগেই না?
একটু আগে।
হ্যাঁ,
না, ওকে রিজেক্ট করে দিয়েছি। ও বেঁধে দাও, দড়ি দাও, প্রত্যেকদিন এক বাহানা। ততবারই এসছে, ততবারই এরকম একটা করে বাহানা। এরপর এক বলা যাবে না। ইয়ে তারপরে কি বলে,
এই সাইডটা দিন,
280 করে দিয়েছি।
ঠিক আছে।
কারণ এই যে বিলিংটা আছে, বিলিংয়ের ওপরে তো এক্সট্রা কোম্পানি থেকে আমরা চার্জ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি। না, আগের ভাড়াটা ঠিক দেখিয়েছিল, কিন্তু 292 টাকা দেখালো দেখলাম। এই আগে যে অর্ডারটা ক্যান্সেল করলেন আপনি বলছেন, হ্যাঁ 292 টাকা দেখিয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, 27 কিলোমিটার রাস্তা, কোম্পানি এত কম দেয় কেন? এটা বাসন্তী হাইওয়ে দিয়ে, এটা দিয়ে গেলে 23 কিলোমিটার। ঠিক আছে, এলাম। চলো, 23 কিলোমিটার রাস্তা আছে, 58 মিনিট দেখাবে বলছে, বেরিয়ে যাই। পাঁচটা সাইডে বেঁধেছি, কারণ হচ্ছে একটা প্যাসেঞ্জার তুলবো, যদি ওদিকে পেয়ে যাই তুলে নেবো, তো আমার টাকাটা একটু এক্সট্রা হবে। যদি না পাই তাহলে আবার তুলে ওই সাইডে করে দেবো। চলো ড্রপ লোকেশানে।
বলতেই ভুলে গেলাম, 223 কিলোমিটার রাস্তা 265 টাকা দেখিয়েছিল, কাস্টমার আমাকে 280 টাকা করে দিয়েছে। এর আগেও এই ভাড়াটা বাজলো 292 টাকা, 300 টাকা করে দেয় কাস্টমার। তো এবারে কম দেখালো কেন জানি না। যাই হোক, মানে রুটটা একটু চেঞ্জ করে দিয়েছে, বাইপাস দিয়ে দেখায়, সেখানে বাইপাস দিয়ে না ভেতর দিয়ে দেখিয়েছে মনে হয়। এই জন্য রুটটা মাঝে মধ্যে কম বেশি হলে তখন হয়ে যায়। কাস্টমারও বললো আমার লাস্টে অনেক কম দেখিয়েছিল 205 টাকা ভাড়া। তো যাই হোক, 23 কিলোমিটার রাস্তা 265 টাকাও ঠিক আছে, 300 টাকাও দিলেও ঠিক আছে। চল ড্রপ লোকেশানে চলো। একটা উবেরে ভাড়া পেয়েছি, 750 মিটার পিক আপ আছে। বলছি কোথা দিয়ে, নরেন্দ্রপুর রাজপুর সোনারপুর দিয়ে যাবে হচ্ছে তোমার ওই অ্যাক্রোপলিস মলের কাছে। 100 কত টাকা, 14 টাকা ভাড়া দেখিয়েছে। তো 12.65 মানে কিলোমিটার, মানে 12 কিলোমিটার রাস্তা আছে। চলো পিক আপ করে নিই। এটা তো নিয়ে যাচ্ছি, তার সাথে এটা চলে আসবে 100 টাকা, ওই দিক দিয়েই যাবো, তাই তুলে নেবো। চলো কাস্টমার পিক আপ লোকেশানে। চলো কাস্টমার পিক আপ হয়ে গেছে, ড্রপ লোকেশান দেখাচ্ছে 12 কিলোমিটার। চলো ড্রপ লোকেশানে ধরবো, এখান থেকে নেমে যেতে পারবেন, দাঁড়ান নিন, ধরবো, নিন ডাউন। ওই তো ঠিক আছে, পেট তো করা আছে। চলো এই বুকিংটা কমপ্লিট হলো। মল্লিক বাজার দিকে একটা বুকিং ধরেছি, দেখি ওটা যদি থাকে তো ভালো, ওটা নিয়ে বেরিয়ে যাবো। দাঁড়াও এটা কমপ্লিট করে দিই। এটা হচ্ছে মল্লিক বাজার যাবে রুবি থেকে, তো আমাকে ওই দিক দিয়ে যেতে হবে। চলো 1.8 কিলোমিটার, বাবা। কাস্টমার একটা ফোন করে নি, ফোন করে বেরিয়ে যাবো। কোথায় মল্লিক বাজার গেছে? এটা কোথায় আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 8.4 কিলোমিটার, 80 টাকা ভাড়া দেখিয়েছে দাদা, 90 টাকা করে দিও। হ্যাঁ চলো ড্রপ লোকেশানে। এটা হচ্ছে এক ঢিলে তিনটে বাকি মেরে দিলাম, একসাথে তিনটে ভাড়া নিয়ে যাচ্ছি। চলো পরে হিসাব করছি কত টাকা হলো। একটা ভাড়া মানে 22 কিলোমিটার রাস্তা, এইটা পিক আপ ওটা পিক আপ করে ধরো আরও 2 কিলোমিটার, 24 কিলোমিটার রাস্তাতে কত টাকা ইনকাম হলো সেটা দেখছি। যান যান। চলো এই ইনড্রাইভ অর্ডারটাও কমপ্লিট হলো। 80 টাকা দিয়েছিল, 90 টাকা নেবো। আগে 15 টাকা এক্সট্রা, এটা 10 টাকা, 25 টাকা এক্সট্রা হলো। এটা মেরে এবার যাবো পোর্টারে মালটা দিতে, সে কখন ধরে পড়ে রয়েছে এই যে স্ক্যানার। চলো দেখি পোর্টারে কিলোমিটার কত বাকি আছে। ওখান দিয়ে তো 23 না 22 কিলোমিটার দেখিয়েছিল, 23 কিলোমিটার ঘুরিয়ে দেখাচ্ছিলো, মহাবীজ দিয়ে 22 কিলোমিটার দেখিয়েছিল। তো এখন কত কিলোমিটার বাকি আছে? 3.2 কিলোমিটার, মানে এই 22 23ই ধরো, যাই হোক 23ই ধরো, 23 কিলোমিটার। আর এইটা আর আগেরটা পিক আপ করতে যতটা সময় লেগেছিলো কি পিক আপ আর ড্রপে ধরো 2 কিলোমিটারই ধরে নিচ্ছি, মানে টোটাল হচ্ছে 25 কিলোমিটারই ধরো টোটাল 23 কিলোমিটার, এটা 2 কিলোমিটার, 25 কিলোমিটার। 25 কিলোমিটার ইনকাম কত করেছি? এইটা দিয়েছে 280 টাকা, আর এটা দিয়েছে, আর ওইটা দিয়েছে 114 টাকা। 280 আর 114 কত হচ্ছে? আচ্ছা 280 আর 200, এদিকে 114 টাকা, এদিকে 9 টাকা, 200 টাকাই ধরো। তাহলে 280 আর 200, 480, 490 টাকার মতো ইনকাম হলো। কত কিলোমিটার রাস্তা? 25 কিলোমিটার রাস্তা, 490 টাকা। চলো এবার এটা ড্রপ করি। চলো মালটা ডেলিভারি করা হয়ে গেল, আর অর্ডার মারবো না, আবার দেখা হচ্ছে বিকেলবেলা। বুকিং ঢুকে গেছে, এটা হচ্ছে ইনড্রাইভে ঢুকেছে, হচ্ছে যাবে হচ্ছে বিদ্যুৎ ভবন দিয়ে এক্সপ্ল্যানেট। তো 180 টাকা ভাড়া দেখিয়েছে, এটা ঘুরিয়ে দেখাচ্ছে, এইখানটা দিয়ে উঠবে, মানে 1.6 দেখাচ্ছে, 1.6 নয়, এটা হচ্ছে তোমার ওই 1 কিলোমিটারের মতো। এটা ওই পার দিয়ে ঘুরিয়ে আবার নিয়ে আসছে, তো তার জন্য 1 কিলোমিটার পিক আপ আছে। ড্রপটা গিয়ে জানতে পারবো। 180 টাকা দেখিয়েছে। ড্রপটা হার্ডলি হার্ড 14 থেকে 15 কিলোমিটার হবে, ওর বেশি হবে না, কারণ এখান দিয়ে ধর্মতলা 14 থেকে 15 কিলোমিটার, বেশি নয়। তাও এখানে বেশি দেখিয়েছে, ভাড়াটা বেশি দেখিয়েছে 180, মানে উনি এডিট করে মারেননি, এই জন্যই। চলো পিক আপ করি, পিক আপ করে ড্রপ করবো।
সব হোলি খেলা হয়েছে, কালকে হোলি, তো আজকে সব রং মাখিয়ে দিয়েছে অফিসে, যেটা হয় প্রত্যেকের অফিসে আগের দিন মানে আবির খেলা হয়, সেই খেলা হয়েছে। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। ওই ইনড্রাইভে অ্যাপসেট করলে ওটা ভাইব্রেট হয়। চলো পিক আপ করে নিয়েছি 16। আচ্ছা পিক আপ করে নিয়েছি, 16 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, মা ব্রিজ হয়েই দেখাচ্ছে, এই জন্য 16 কিলোমিটার দেখাচ্ছে। মা ব্রিজ দিয়েই যাবো, কেন 180 টাকা ফেয়ার আছে। চলো চলো পৌঁছে গেছি ড্রপ লোকেশানে। 14 কিলোমিটার রাস্তা ছিল, 14 কিলোমিটার। একটু ঘুরেই এসেছি মা ব্রিজ হয়ে, তাই 14 কিলোমিটার। যদি ভেতর দিয়ে আসতাম আরও কম হতো। যাই হোক 14 কিলোমিটারে 180 টাকা ভাড়া পেলাম, 180। চলো দেখি পরবর্তী বুকিং কখন আসে। চলো পোর্টারে একটা অর্ডার পেয়েছি, কোথায় এটা? এইচসি বোস রোড, জানি না কোথায় আছে, এই সামনেই আছে, ধর্মতলা দিয়ে যাবে হচ্ছে নিউ টাউন। 203 টাকা ভাড়া দেখিয়েছে। চলো পিক আপ করি, লং ভাড়া আছে, খালি 200 টাকার ভাড়া মারতে হবে, নাহলে হবে না। আর দুটো 200 করে আসুক, তারপর বাড়ি চলে যাবো। কোথায় দেখাচ্ছে? পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট হয়ে আচ্ছা মল্লিক বাজারের কাছে আছে। 2.9 কিলোমিটার পিক আপ। চলো পিক আপটা করি, তারপর দেখছি ড্রপ লোকেশান কত দেখায়। এই মালগুলো যাবে সব ভরতে হবে এখন। ছোটো ছোটো আইটেম দিয়ে, ছোটো ছোটো আইটেম দিয়ে।
ये पाइप है बड़ा है, ये वाला डालो ना, छोटा ही है, छोटा ही है। क्या गाड़ी है? हाँ तो उसे साइड में बांध लेना, साइड में बांध लेना, इसको रख लेना सामने टंकी पर, ठीक है।
ওরা দিয়ে দিয়ে। চলো এটা বেঁধে বুঁধে নিই, তারপর আবার অন করি। ভাড়া তো হয়ে গেছে, এবার বসবো কী করে সেটাই দেখি, বসা কি যাবে? চলো একটু কষ্ট কষ্ট করে যেতে হবে। দেখি কত কিলোমিটার ড্রপ আছে। 17 কিলোমিটার রাস্তা আছে, ভাড়া দেখিয়েছে 203 টাকা। চলো ড্রপ করি, এটা হয়ে গেছে। হ্যাঁ
একটা টিকিট কত হলো?
250 টাকা।
250।
চলো মাল নামিয়ে দিলাম এইখানে। 203 টাকা ছিল, 250 টাকা নিলাম। যা মাল এনেছি। হ্যাঁ
আমিও খুলবো দুদিন পরে। উবের টুবের র্যাপিডো উবের চালিয়ে ফালিয়ে এবারে অত ইয়ে হচ্ছে না। এই তো সব ঘুরে গাড়ি তাহলে নিয়ে আবার বাড়ি যাবো ওকে। ও ভাই, হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট করে যা।
চার চাকা।
এইখানে এসে আমাকে বললো দাঁড়া যাবো, ফোন ঠিক আছে।
হুম, চলো দেখি পরবর্তী বুকিং কখন আসে, এটা রিচার্জ করি। চলো পোর্টারে একটা ভাড়া এসছে, মধ্যমগ্রাম যাবে, অ্যাকশন এরিয়া 2 দিয়ে মধ্যমগ্রাম, 198 টাকা ভাড়া দেখিয়েছে। যা ধরে নিলাম, এটা তো অনলাইন আছে। যাই হোক, মধ্যমগ্রাম দিয়ে ভাড়া পাবো সেটাই ভাবছি। বাহ, ক্যান্সেল করে দিচ্ছি। Thank you ভাই, thank you. আমি চাইছিলাম তুই ক্যান্সেল কর, নাহলে আমি ক্যান্সেল করলে আমাকে 3 ঘন্টার জন্য বসিয়ে দিত, পরে বুকিং পেতাম না। যাই হোক, ক্যান্সেল হয়ে গেছে। দেখি এখান দিয়ে ইনড্রাইভ খুলেছি, সব খুলে নিয়েছি, খালি উবেরটা বাকি আছে, উবেরটা খুলি। ততক্ষণ যদি কোনো অর্ডার আসে আসবে। পেয়ে গেছি আলিপুর। চলো আলিপুর পর্যন্ত তো পেয়েছি। এখান দিয়ে দেখাচ্ছে 17 কিলোমিটার রাস্তা, 160 টাকা ভাড়া দেখাচ্ছে। 10-20 টাকা বাড়িয়ে নেওয়া যাবে, বাড়াতে বললে বাড়িয়ে দেবে এরা। 10-20 টাকা বাড়ানো যায়, ওর বেশি কেউ বাড়াবে না। 1.7 কিলোমিটার পিক আপ আছে। চলো পিক আপটা করি। আইসক্রিম দোকানগুলো বলছি
আমি এখানটায় দাঁড়িয়েছিলাম।
না, ওই তো আইসক্রিমের দোকান। এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে? হ্যাঁ
2950।
চলো, এটা নিয়েছি হচ্ছে যাত্রী সাথী অ্যাপসে, তো ওটিপি লাগবে 2950। এই কি হোলির ফেস্টিভ্যাল?
হ্যাঁ হ্যাঁ, বল।
হোলির ফেস্টিভ্যাল হচ্ছে ওবারে, ডিজে ফিজে বাজছে। চল, আমার তো কাজ নেই, আমি দেখি কত কিলোমিটার ড্রপ আছে। দেখেছি তো 17-18 কিলোমিটার ড্রপ, 18 কিলোমিটার ড্রপ আছে। চল 17 কিলোমিটার, আবার ঘুরে গেল 17 কিলোমিটার। চল, একটা শর্টকাট আছে, এখান থেকে একটু কিলোমিটার কমে যাবে। দেখছি, এখনও দেখাইনি কিলোমিটার কমানো, 17 কিলোমিটারই দেখাচ্ছি। 180 টাকা কথা হয়ে গেছে, 158 টাকা ভাড়া দেখিয়েছিল, 20 টাকা দাদা বাড়িয়ে দেবে। চলো রব লোকেশানে চলো। হাওড়া 24 কিলোমিটার রাস্তা, হাওড়া যাবো এখন না। আচ্ছা, যেটা হচ্ছে আগে অর্ডারটা ক্যান্সেল করলাম, আগে নামিয়ে দিলাম। এই যে আলিপুর দেখাচ্ছিলো, আমি আলিপুর ভাবলাম, এটা নিমতা আলিপুর, ওই সাউথ দমদম। আমি ওইদিকে যাবো না, আমার বাড়ি সোনারপুর, ওইদিকে গিয়ে ফেসে যাবো, ওই জন্য যাবো না। সোনারপুরের দিকে অর্ডার ধরবো। আমি ওইদিকে ভেবে তুলেছিলাম, তো এখানে এসে দেখলাম এইদিকে ডান দিক বলছে, এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
চলো দেখি পরবর্তী বুকিং কোথায় ঢোকে। চলো পোর্টারে একটা বুকিং পেলাম, নিউ টাউন অ্যাকশন 1 থেকে হচ্ছে যাবে হচ্ছে সেক্টর 1, 143 টাকা ভাড়া দেখাচ্ছে, তাই তো?
Then turn left onto Canal Bank Road.
New town থেকে যাবে হচ্ছে সেক্টর 1 বিধাননগর, 143 টাকা ভাড়া দেখাচ্ছে। পিক আপ লোকেশান হচ্ছে 1.2 কিলোমিটার। চলো এটা পিক আপ করি, দেখবো ড্রপ কিলোমিটার কত। আগে একটা ভুল হয়ে গেল, পুরোটা পড়লাম না। আলিপুর থেকে আমি ভাবলাম আমাদের চিড়িয়াখানা ওইদিকে আলিপুর, তাই ওইটা ধরে নিয়েছিলাম। তো ওটা নিমতা আলিপুর ছিল, ক্যান্সেল করলাম, কাস্টমারকে নামিয়ে দিলাম। এখানে কোনো পয়সা নিইনি, 35 টাকা ভাড়া দেখিয়েছিল, নিইনি, ছেড়ে দিলাম। কেন আমার ভুল ছিল, তার জন্য ছেড়ে দিলাম। চলো এটা পিক আপ করি। এই মাল দিয়েছে, এই বিল্ডিং থেকে নিলাম, কী নানু নাম, ওয়েবেল ফেজ 2। তো এখান থেকে মাল নিলাম, নিয়ে গাড়ি স্টার্ট দেবো, দেখে নি কত কিলোমিটার। 100 কত টাকা ভাড়া দেখিয়েছে, 43 না কত টাকা দেখিয়েছে, 9.8 কিলোমিটার, 143 টাকা ভাড়া। ওই 150 টাকা নিয়ে নেবো, তাহলে 15 টাকা কিলোমিটার হয়ে যাবে। চলো ড্রপ লোকেশানে। হুম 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 চলো এই যে মাল এখানে ডেলিভারি করলাম, 3 কেজি 190 গ্রামের মাল ছিল, তো এটা ডেলিভারি করলাম। একটা যাত্রী সাথীতে অর্ডার এসছে, অনেকক্ষণ আগে এসছে।
Ride cancelled by customer.
Thank you, ক্যান্সেলও করে দিয়েছে। চলো দেখি এবার এখান থেকে বুকিং কোথায় পাই। কোথায় পাই মানে আমাকে নিয়ে যেতে হবে তোমার সোনারপুরের দিকেই, বাড়ির দিকেই যাবো। কেন এখন বাজে 8:30, ভাবলাম তো 9টায় ঢুকবো, ঢুকতে পারবো না, দেখা যাক, ঢুকতে তো পারবো না, এবার যত তাড়াতাড়ি পারি ঢুকবো, চেষ্টা করছি। বুকিং পেলাম একটা মল্লিক বাজারের সেক্টর 1 দিয়ে। এটাকে বন্ধ করি আগে, নাহলে কানের কাছে গ্যাঁ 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 করে যাবে। তো চলো এটাই পিক আপ করি। 100 টাকা ভাড়া দেখিয়েছে, 10 কিলোমিটার মতো রাস্তা আছে। চলো ওখান দিয়ে যদি পাই তো ভালো। 850 মিটার পিক আপ আছে, 3 মিনিট লাগবে দেখাচ্ছি। ইউটার্ন করতে বলছে, ইউটার্ন, চলো ইউটার্ন করে নিই।
ভিডিও করতে করতে জানেন নাকি দেখুন।
10 কিলোমিটার রাস্তা আছে, 100 টাকা ফেয়ার দেখিয়েছে। চলো বেরিয়ে পড়ি। কী করবো অনলাইন
ক্যাশ
সব ক্যাশ করছি।
কত আছে?
100, হ্যাঁ হ্যাঁ 100।
100, 100 না?
চলো এই বুকিংটাও কমপ্লিট হলো, দেখি পরবর্তী বুকিং ভবানীপুর ঢুকছে। ভবানীপুর গড়িয়াহাট মার্কেট দিয়ে যাবে হচ্ছে সোনারপুর। কি বলবো, গড়িয়াহাট আমি দেখলাম না, তাহলে তো ধরতাম না। এখান থেকে 4-5 কিলোমিটার পিক আপ আছে। চলো ভাই সোনারপুরের দিয়ে যাবো তো, বুকিংও পাচ্ছিলাম না। 4 কিলোমিটার পিক আপ আছে, কাস্টমারকে আবার ফোন করে নি, জিজ্ঞেস করে নি, তারপর বেরিয়ে পড়বো। 4 কিলোমিটার পিক আপ আছে, পিক আপটা করি, তারপর দেখবো ড্রপ কিলোমিটার কত দেখাচ্ছে। 150 টাকার মতো ভাড়া দেখিয়েছে। যদি কাস্টমার খুশি হয়ে 200 টাকা দেয় তো ভালো, না দিলেও চলবে। বাড়ির দিকে যাওয়ার আছে, তো এইটুকুনি খালি যাচ্ছি। যদি এখান দিয়ে পেতাম তাহলে এটা 200 টাকার উপরে ভাড়া হতো। 200 কত এটা ভাড়া হয়ে যেত প্রায় 250 টাকার কাছাকাছি। তো অন্য জায়গা দিয়ে মানে গড়িয়াহাট দিয়ে দিয়েছে। তো যাই, আমাকে সোনারপুর বাড়ি যেতেই হবে, তো তুলে নিয়ে চলে যাবো। 4 কিলোমিটারে এখানে কত টাকা দেবে আমাকে? 10 টাকা দেবে। চল পিক আপটা করি, দেখবো টোটাল কত ভাড়া দিয়েছে আমাকে আর টোটাল কত কিলোমিটার লাগছে। এখান দিয়ে 3.9 মানে 4 কিলোমিটার, ওখান দিয়ে কত হচ্ছে। চলো এটা প্যাকেট দিলে ভালো তো, আচ্ছা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, সে দাও। প্যাকেট দিলে ভালো হতো, ব্যাগে দেখি ঢুকে নাকি, ধরো দাও। আমি বলছি অনেক কিছু মাল যাবে, তুমি এইখানে বললে আমি এই সোজাই আসছিলাম, আস্তে আস্তে বাজার বললে বাজার আমি জানি ওইটা, আমি তাই ওদিকে আবার ঘুরে গেলাম, বাঁ দিকে ঘুরে গেলাম, ঘুরে আবার এদিকে ঘুরে আসতে হলো। ধরো দাও। চলো আর একটা সোনারপুর স্টেশনের দিকে আমার একটা বুকিং আছে, ওটা হচ্ছে তোমার যাত্রী সাথীতে। এটা বললো গোল পার্কের কাছে দাঁড়িয়ে আছে। গোল পার্ক তো একটুখানি এখান দিয়ে দেখে নিচ্ছি। ক্যান্সেল করে দিল অর্ডারটা। ঠিক আছে দেখি ফোন করি, যদি থাকে তো তুলে নেবো, নাহলে আর কি করা যাবে। চলো চলো এটা দেখি পোর্টারেরটা ওটা ক্যান্সেল করে দিল। ওটা সোনারপুর স্টেশন যাবে বলেছিল, আমি বললাম ঠিক আছে যাবো, অসুবিধা নেই, দাঁড়ান 2 মিনিট দাঁড়িয়েছিল, কেন ক্যান্সেল করলো জানি না, অন্য কেউ মনে হয় বাইকওয়ালা তুলে নিয়েছে। যাই হোক আমাকে তো এইটা ড্রপ করতে হবে, তো এটা দেখে নিই কত কিলোমিটার। এটাও ওই দিকেই আছে, রাজপুর সোনারপুর। ভাবলাম ওটা এলে 146 টাকার মতো চলে আসবে। এটা 13 কিলোমিটার রাস্তা, তো ভাড়া দেখি যে 148 টাকা, 13 কিলোমিটার 148 টাকা মোটে ভাড়া, তার মধ্যে আমি 4 কিলোমিটার এসছি, তার মানে ভাবো, মানে এটা ঘুরিয়ে পিছিয়ে দেখাচ্ছি কেন, এই সোজা যাবো তো আমি ভাই, সোজা গেলে 11 কিলোমিটার। চলো ড্রপ লোকেশানে 11 আর 4 15 কিলোমিটার, মানে 150 টাকা ভাড়া দিচ্ছে, 10 টাকা কিলোমিটার হিসাবে। আর কিছু বেশি দেবে, 10 টাকা বেশি দেবে, দেখা যাক ওখানে যাই, গিয়ে দেখছি কত টাকা দেয়। পেয়ে গেলাম ইনড্রাইভে, এই তো এখানেই আছে, এই যে আসছে কাস্টমার, যাবে হচ্ছে অজয়নগর বাস স্ট্যান্ড, ওখান দিয়ে মেরে দেবো। বাইপাস উঠে ওখান দিয়ে রাজপুর হয়ে, রাজপুর বলছি কামালগাছি হয়ে বেরিয়ে যাবো। চলো ওখান দিয়ে যেতেই হবে যখন। 50 টাকা ভাড়া আছে, ছোট্ট ভাড়া। ড্রপ কিলোমিটার হচ্ছে 4 কিলোমিটার না 3.5 কিলোমিটার। এখান থেকে ঘুরিয়ে নিলে 3.5 কিলোমিটার। এখান থেকে ইউটার্ন নিতে দেবে? 3.5 কিলোমিটার রাস্তা, 50 টাকা ভাড়া দিচ্ছে। চলো এটা মেরে তারপর ওটা পুরো একটা মারবো। ইনড্রাইভের কাস্টমারের ড্রপ লোকেশানে, এরপর যাবো পোটারে। ইনড্রাইভে বেজেছিল তো? হ্যাঁ
তুই জগো করে।
হুম, এখানটা লাগিয়ে দাও, ওইটা ঢোকা, এটা ঢোকা। হ্যাঁ, কি অনলাইন করবে না ক্যাশ দেবে? এখান দিয়ে আর অর্ডার পাবো কিনা জানি না। এইটার কত কিলোমিটার দেখছি, এটা তো এমনি ম্যাপ অন করতে হবে। তাও এ খোলা আছে, খোলা আছে, সিগন্যাল খোলা আছে। চলো চলো চলো। এ যা পড়ে গেছে। এটা এখনও 8.4, 8.4 কিলোমিটার বাকি আছে। আজ এদিকে সব দোকানে ভিড়, জ্যাম ভিড়। এটা হচ্ছে তোমার আইল্যান্ড পার্কের আগের ক্রসিংটা, অজয়নগর। চল এই অর্ডারটাও কমপ্লিট হয়ে গেল, নিয়ে গেছে, টাকা দিয়ে গেল। ড্রপ করি আর বন্ধ করি, 10:30 বেজে গেছে। এখান থেকে যেতে যেতে 15-20 মিনিট, 20 মিনিট তো লাগবেই। চল এখানে উপরে যেতাম, এখানে আবার হেলমেট অ্যালাউ নেই। হেলমেট অ্যালাউ নেই কেন? নাকি এখান দিয়ে সুইগির একটা ছেলে ক্যামেরা চেক করেছে, সুইগির একটা ছেলে কী করছে, তিনবার এসছে এখানে খাবার দিতে, তিনবারই নাকি ওদের হেলমেট চুরি করে নিয়ে চলে গেছে। আর তোদের হেলমেট চুরি হয়ে গেছে যখন, তোরা বাড়িতে রেখে দে, মানে রুমের ভেতরে রাখ হেলমেটগুলো, তোরা কেন বাইরে রাখছিস? তা বলে আমাদের যদি হেলমেট মানে না নিয়ে যেতে দেয় তাহলে যাবো কী করে? আমি নিজেই কাস্টমারকে ডাকলাম, এসে নিয়ে গেল, তো এসে নিয়ে গেল। চলো সব হয়েছে, সব বন্ধ করে দিচ্ছি, এবার ঢুকবো বাড়ির দিকে। চলো বাড়ি ঢুকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কত কিলোমিটার গাড়ি চালালাম, কত ইনকাম হলো সেটা দেখাবার জন্য। চলো চলে এসছি বাড়ি, এবার তোমাদেরকে দেখাবো কত কি ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম। চলো গাড়ি কত কিলোমিটার চালালাম সেটা আগে বলে দিই। 777 600 মাইনাস 636, মানে 141 কিলোমিটার গাড়ি চালিয়েছি। আর ইনকাম হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, শ্যাডো ভ্যাক্সি ইনকাম হয়েছে 109 টাকা প্লাস ইনড্রাইভে ইনকাম হয়েছে 370 টাকা, প্লাস পোর্টারে ইনকাম হয়েছে 874 টাকা, 874 টাকা। আর তোমার ইয়ে দেয়, ওর নামটা কী বলে, কী বলে ওটাকে, যাত্রী হাতিতে ইনকাম হয়েছে 84 টাকা, প্লাস 150 টাকার মতো এক্সট্রা কামিয়েছি। টোটাল কাজ হয়েছে 1587 টাকা, 141 কিলোমিটার গাড়ি চালিয়ে। চলো 1587। চলো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল। Tata, bye bye.